Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের প্রথম চ্যাপ্টারের একটি বিষয়। প্রথম চ্যাপ্টারের ইতিহাসের উপাদান সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছি। আজকেও আমি ইতিহাসের উপাদান অর্থাৎ ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে যেসব উপাদান প্রয়োজন বা যেসব উপাদানকে ভিত্তি করে ইতিহাস লেখা হয়েছে সেগুলি সম্পর্কে আলোচনা। আজকে আমি দুটি বিষয় নিয়ে আলোচনা করব, বঙ্গদর্শন এটা পত্রিকা, আর সোমপ্রকাশ এটাও একটা পত্রিকা। এই দুটো বিষয় ভারতের ইতিহাস রচনা ক্ষেত্রে কিভাবে সাহায্য করেছে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিও। বঙ্গদর্শন এটা একটা পত্রিকা। 1872 সালে 12ই এপ্রিল, 1872 সালে 12ই এপ্রিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্যিক সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই পত্রিকাটা প্রকাশ করেছেন। এটা একটি মাসিক পত্রিকা। মাসিক মানে কি, প্রত্যেক মাসে একটা করে পত্রিকা প্রকাশিত হয়, তাকেই বলে মাসিক পত্রিকা। তো বঙ্গদর্শন পত্রিকাটি প্রত্যেক মাসে একটা করে প্রকাশিত হতো। কে প্রকাশ করেছেন? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র। এই পত্রিকাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হতো? এই পত্রিকাতে আলোচনা হতো সাহিত্য বিষয় নিয়ে, সাহিত্যের বিষয় নিয়ে, বাংলা সাহিত্যের বিষয় নিয়ে, ইতিহাস নিয়ে আলোচনা করা হতো, লেখা হতো, পুরাতত্ত্ব এই পত্রিকায় আলোচনা করা হতো, দর্শন শাস্ত্র নিয়ে এই পত্রিকাতে আলোচনা করা হতো, সঙ্গীত, বিজ্ঞান, প্রাচীন সাহিত্য, ধর্মতত্ত্ব, সমাজবিদ্যা এসব বিষয়গুলো নিয়ে তোমার বঙ্গদর্শন পত্রিকাতে লেখা হতো। সমাজবিদ্যা মানে কি সামাজিক বিষয়, ধর্মতত্ত্ব মানে কি ধর্মীয় বিষয়ে জানা, কৃষিতত্ত্ব কৃষিকাজের ক্ষেত্রে যেসব বিষয় দরকার সেগুলি নিয়ে আলোচনা হতো। বাঙালির জীবন চর্চা এখানে তোমার লেখা হতো।
তাহলে বঙ্গদর্শন পত্রিকা খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গদর্শন পত্রিকাকে কেন্দ্র করে একটা সাহিত্যিক গোষ্ঠী গড়ে ওঠে। এই সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে কারা কারা যুক্ত ছিলেন? এই সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে অর্থাৎ বঙ্গদর্শন পত্রিকাকে কেন্দ্র করে যে সাহিত্যিক গোষ্ঠী গড়ে ওঠে তার সঙ্গে যুক্ত ছিলেন চন্দ্রনাথ বসু, রামকৃষ্ণ মুখোপাধ্যায়, রামদাস সেন, চন্দ্রশেখর মুখার্জি, হরপ্রসাদ শাস্ত্রী, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, নগেন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ ব্যক্তি। এদের সম্পর্কে আমরা পরে আলোচনা করব, বিভিন্ন ভিডিওতে আলোচনা করব। দীনবন্ধু সম্পর্কে আলোচনা করব, নগেন্দ্র চট্টোপাধ্যায়ের কথাও আলোচনা করব। তো আজকে আমরা শুধু এইটুকুই জানব যে বঙ্গদর্শন পত্রিকাকে কেন্দ্র করে বা বঙ্গদর্শন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন এমন কিছু ব্যক্তির নাম আমরা জানলাম। এইটুকু আমাদের জানার বিষয়। এবার বঙ্গদর্শন পত্রিকাতে বঙ্কিমচন্দ্র আরও বিভিন্ন সাহিত্যিক উপাদান নিয়ে আলোচনা করেছেন, বিভিন্ন ইতিহাস নিয়ে আলোচনা করেছেন। আর এই বঙ্গদর্শন পত্রিকা বাঙালির মনকে, বাঙালির মননকে, বাঙালির চিন্তাকে স্বাদেশিকতায় উদ্বুদ্ধ করেছে। অর্থাৎ বাংলার মানুষের মধ্যে একটা দেশপ্রেম, একটা ভ্রাতৃত্ববোধ, ঐক্যবোধ এটা সৃষ্টি করেছে বঙ্গদর্শন পত্রিকা। এটা এটা একটা সমাজের একটা বাংলার সমাজের একটা টান ছিল এই বঙ্গদর্শন পত্রিকার উপর। বাংলার সংস্কৃতি, বাংলার সামাজিক নিয়মকানুন এই পত্রিকায় উল্লেখ করা হয়েছে। সুতরাং বঙ্গদর্শন পত্রিকা ভারতবর্ষের ইতিহাস রচনার ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করেছে। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষায় আসে। বঙ্গদর্শন পত্রিকা মনে রাখবে, সম্পাদককে, কত সালে, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। বেশি কিছু মনে রাখার দরকার নাই। আর যে কজনের নাম আমি বললাম সেখানে অপশান দেওয়া থাকবে, একজনের নাম থাকবে আর অন্য জায়গার নাম আর তিনটি থাকবে। তো বঙ্গদর্শন পত্রিকার সঙ্গে কে যুক্ত, তখন তুমি পেরে যাবা। রিডিং আমার ভিডিওটা শুনবে, পারলে একটু লিখে নেবে। বইয়েও আছে এটা, টেক্সট বইয়ে।
সোমপ্রকাশ এটা একটা পত্রিকা। এই পত্রিকাটা কবে প্রকাশিত হয়েছে? 1858 সালে। দেখো 1858 সাল, এটা কি করে মনে রাখবা? এটা হলো ভারত শাসন আইন, প্রথম ভারত শাসন আইন চালু হয় এবং প্রথম ভারত শাসন আইন পাশ করে ব্রিটিশ সরকার ভারতকে সরাসরি শাসন করবার জন্যে। আর এখানে তারিখ মনে রাখবে নভেম্বর। সোমপ্রকাশ এটা একটা পত্রিকা, এটা সাপ্তাহিক পত্রিকা। আগেরটা আমি বলেছি মাসিক পত্রিকা, বঙ্গদর্শন মাসিক পত্রিকা, আর সোমপ্রকাশটাকে সাপ্তাহিক পরীক্ষা, মানে সপ্তাহে একটা করে পত্রিকা প্রকাশিত হয়, 7 দিনে একটা, আবার পরের 7 দিনে আবার আর একটা, একই বলা হয়। ওটা মাসে মাসে, এটা সপ্তাহে। আর যদি দিনে দিনে হয় তাহলে দৈনিক পত্রিকা, তাহলে আমরা এখানে সাপ্তাহিক পত্রিকা বলছি। আচ্ছা, এই পত্রিকার সঙ্গে কে যুক্ত ছিলেন? এই পত্রিকার সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তোমরা খুবই জানো, এটা পপুলার নাম, জনপ্রিয় নাম। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বুঝলে এই পত্রিকার পরিকল্পনা করেছিলেন যে একটা পত্রিকা প্রকাশ করতে হবে, সোমপ্রকাশ নামে পত্রিকাটা। এবং এই পত্রিকাটার সম্পাদক কে ছিলেন? সম্পাদক মানে পরিচালক। পরিচালক কে ছিলেন? সংস্কৃত কলেজের অধ্যাপক দ্বারকানাথ বিদ্যাভূষণ। ইনি হলেন এই সোমপ্রকাশ পত্রিকার সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ছিলেন। সম্পাদক মানে কি? পরিচালক। কিন্তু এই পত্রিকাটা প্রকাশ করতে হবে, প্ল্যান প্রোগ্রাম করা, সেক্ষেত্রে কার অবদান আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আছে। এটা প্রথমে কলকাতাতেই প্রকাশ করা হলো 1862 সালে। আমরা 1858 সাল বলেছি প্রথম প্রকাশিত হয়েছে। 1862 সালে তুমি দেখো এপ্রিলে দ্বারকানাথ, হ্যাঁ, 24 পরগনার জেলার সোনারপুর রেল স্টেশনের কাছে ওনার একটা গ্রামের বাড়ি আছে, গ্রামটার নাম হলো চাংড়িপোতা। চাংড়িপোতা, এখান থেকে সাপ্তাহিক পত্রিকা প্রকাশ হলো। কোন পত্রিকাটা? এই সোমপ্রকাশ পত্রিকাটাই এই সোনারপুর স্টেশনের কাছে, 24 পরগনা জেলার সোনারপুর, তখন উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনা ভাগ ছিল না, তখন 24 পরগনাই ছিল। সেখানে সাপ্তাহিক পত্রিকা হিসাবে সোনারপুর স্টেশনের কাছে চাংড়িপোতা গ্রাম থেকে প্রকাশ হলো, সাপ্তাহিক পত্রিকা প্রকাশ হলো। কি এটা? সোমপ্রকাশ পত্রিকা। এই সোমপ্রকাশ পত্রিকাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে? সাহিত্য নিয়ে আলোচনা করা হয়েছে, সাহিত্য নিয়ে, দর্শন নিয়ে, বিজ্ঞান নিয়ে, সমাজবিদ্যা নিয়ে, রাজনীতি নিয়ে, এইসব বিষয় নিয়ে এই পত্রিকায় মানে লেখা বেরোতো, সপ্তাহে সপ্তাহে লেখা বেরোতো এবং মানুষ এগুলো শুনতো। আচ্ছা, এবার কথা হলো যে এই যে পত্রিকা পড়ে কি লাভ হতো? এখানে পত্রিকা পড়ে লাভ হতো মানে বাংলার কৃষকদের মধ্যে চেতনা জাগত। কৃষকদের তো ধরো কোম্পানি সরকার বিভিন্ন সময়ে শোষণ করেছে, অত্যাচার করেছে, তার বিরুদ্ধে আন্দোলনও হয়েছে। আমরা আলোচনা করব পরে 3 নম্বর চ্যাপ্টারে গিয়ে দেখব যে কৃষক বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব এসবের কথা জানবো। কিন্তু এই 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 পত্রিকাতে মানে এগুলো শুরু হলো আর কি। আর কৃষকদের মধ্যে চেতনা, নীলকররা খুব অত্যাচার করতো কৃষকদের, নীল চাষ করতে বাধ্য করতো, ধান চাষ করতে পারবে না, পাট চাষ করতে পারবে না, মানে নীলের চাষ করতে হবে। নীল চাষ কেন বলো? ইংল্যান্ডে তোমার শিল্প বিপ্লব হয়েছিল, কাপড় প্রচুর তৈরি হতো, কিন্তু কাপড় রং করার জন্যে রঞ্জন শিল্প সেটা কিন্তু আবিষ্কার হয়নি। তো রং করতে, কাপড় রং করতে হবে, তার রং কোথায় পাবো? তাই ভারতের এই বাংলার কৃষকদের নীলকর সাহেব, নীল নীল চাষ করাতো যারা, যেসব সাহেব, তাদের বলা হতো নীলকর সাহেব। যেসব ইংরেজ সাহেব, হ্যাঁ, চাষিদের নীল চাষ করাতে বাধ্য করত, সেই সব সাহেবদের বলা হয় নীলকর সাহেব। এরা খুব অত্যাচার করত। হ্যাঁ, কৃষক জমি চাষ করত, নিজের স্বাধীন মতো ধান বুনতে পারবে না, অন্য ফসল তৈরি করতে পারবে না, নীল বুনতেই হবে, না বললে তাকে ধরে নিয়ে এসে তোমার মারধর করতো, পা দুটো বেঁধে গাছে টাঙিয়ে মারতো, মারতে মারতে মেরেও ফেলতো। তারপরে গরিব চাষি তো পয়সা নাই, পয়সা নিয়ে যাও, পয়সা দিল, খাতায় লিখলো ধার হিসাবে। কিন্তু নীল চাষের পরে যখন মানে নীল চাষের পরে যখন নীলটা দিল নীলকর সাহেবকে, সে ধারের টাকা শোধ পরিশোধ কথাটা লিখতো না, আবারও মিথ্যা করে আবার চাষির কাছে পয়সা চাইতো এবং তাদেরকে অত্যাচার করত। আর নীল চাষ না করলে গরু, বাছুর, ছাগল এইসব জোর করে ছিনিয়ে নিয়ে আসতো, মেয়েদের উপর অত্যাচার করতো। হ্যাঁ, এসবগুলো সম্পর্কে এই সোমনাথ প্রকাশে লেখা হলো। তো এসব পড়ে চাষিদের মধ্যে যারা লেখাপড়া জানেন আর কি, তাদের মধ্যে চেতনা বাড়লো। বিধবা বিবাহ উদ্যোগ নিয়েছিলেন কে? বিধবা বিবাহ আন্দোলনের রামমোহনও ছিলেন, কিন্তু বিধবা বিবাহ আন্দোলনকে সফল করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কি তাই তো? এবং তার আগেই ধরো বিধবা বিবাহ আইনও পাশ হয়ে গেছে 1856 সালে। কিন্তু শুধু কি আইন করে কি হবে? না, হবে না। মানুষকে সচেতন হতে হবে। হ্যাঁ, বিধবার সঙ্গে কোনো ছেলে এর বাবা বিয়ে দিতে চাইবে না, তাহলে সচেতন হলে দিতে চাইবে। ও বিদ্যাসাগর তো নিজের ছেলের বিয়ে দিয়েছিলেন, পথ দেখিয়েছিলেন। তাহলে এটাকে কার্যকরী করতে হবে, সচেতন করতে হবে। তার জন্য পত্রিকাতে উল্লেখ করা হলো।
বোঝা গেল কথাটা? তাহলে আমরা দেখলাম দ্বারকানাথ বিদ্যাভূষণ এই পত্রিকার সম্পাদক। দ্বারকানাথ পরে এই পত্রিকাটা 1862 সালে এপ্রিলে তার নিজের গ্রাম থেকে চাংড়িপোতা থেকে প্রকাশ করেন। এখানে নীলকর সাহেবদের অত্যাচারের কাহিনী কথা তুলে ধরা হতো, কৃষকদের মধ্যে চেতনা আনা হতো যে তোমরা সচেতন হয়, প্রতিবাদ করো, বিধবা বিবাহ চালু করতে হবে, এটা বিধবারা কোনো অপরাধী নয়, তারা আগের দিনে তো নাবালিকার বিয়ে হতো, 5 বছর 3 বছরে বিয়ে হতো, তারপরে শ্বশুর বাড়ি দিত 10-12 বছর, তারপরে দেখা গেল তার বিয়ে যখন মানে হচ্ছে তার স্বামীর বয়স হচ্ছে 40-50 বছর, তো রোগাক্রান্ত হতো, বয়স হয়ে যেত, মারা যেত, তখন মেয়েটার বয়স 20-25, তাহলে তার বিবাহ করতে পারবে না যেহেতু মেয়ে, এটা খুব অন্যায়। অথচ পুরুষরা অনেক বিবাহ করতে পারবে, বহু বিবাহ পুরুষদের মধ্যে। তো এই জায়গায় দাঁড়িয়ে সচেতন করতে হবে। হ্যাঁ, এখানে একটা ব্রিটিশ সরকার তো চাপে পড়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমন একটা মানে ভূমিকা নিয়েছিলেন যে সরকার কনভিন্সড হয়েছিলেন, প্রভাবিত হয়েছিলেন এবং 1856 সালে বিধবা বিবাহ আইনও পাশ করেছিলেন। কিন্তু সেটাকে কার্যকরী করবার জন্য সচেতন মানুষ দরকার, সচেতন জনগণ দরকার। সেই সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে এই সোমপ্রকাশ পত্রিকাটা বিশেষ ভূমিকা পালন করেছে। এইবার এই যে পত্রিকা জনগণের মধ্যে মানে জনপ্রিয়তা, জনগণ ভালোবাসছে এই পত্রিকাকে, পড়ছে বেশি জন, তা তো মানুষ তো সচেতন হয়ে যাবে, তাহলে নীল চাষ করবে না। ব্রিটিশ সরকারের প্রতি প্রতিভূ ব্রিটিশ নীলকর সাহেব, তাদের সাহেব তো তারা ইংরেজ। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ব্রিটিশ সরকার একটা আইন পাশ করলো, Vernacular Press Act. Vernacular Press Act এটা পাশ করলো। এই আইনের মধ্য দিয়ে বলা হলো যে এই পত্রিকাটা হলো দেশদ্রোহিতা করছে, হ্যাঁ, অতএব এই পত্রিকাকে মুচলেখা দিতে হবে, মুচলেখা দিতে হবে আর অর্থদণ্ড দিতে হবে, ফাইন দিতে হবে, অর্থ দিতে হবে। তো মুচলেখাটা এই পত্রিকার যিনি সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণ, তিনি দিতে রাজি হলেন না। তো দ্বারকানাথ বিদ্যাভূষণ যখন অর্থ দিলেন না, মুচলেখাও দিলেন না, আরে অন্যায় মুচলেখা কেন আমি দেব? হ্যাঁ, রাজদ্রোহ কাজ এটা কিসের? এটা বাক স্বাধীনতা, এটা মতামত প্রকাশের স্বাধীনতা। এইবার ব্রিটিশ সরকার এই পত্রিকাটা বন্ধ করে দিল।
ভার্নাকুলার প্রেস অ্যাক্ট অনুযায়ী। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কি বলা ছিল? দেশীয় ভাষায়, বাংলা ভাষায়, বাঙালিতে, বাংলাতে, বাংলা ভাষায় কোনো পত্রিকা প্রকাশ করা যাবে না। এই হচ্ছে আইনের বক্তব্য। এইবার পরবর্তীকালে আমরা দেখলাম যে 1880 সালে সরকার যখন একটু নমনীয় হয়েছে, 1880 সালে এপ্রিলে আবার এই পত্রিকাটা চালু হলো। তার মধ্যে গভর্নর লিটন ছিলেন ঘোর সাম্রাজ্যবাদী, তখনই ভার্নাকুলার প্রেস একটা পাশ হয়েছে। আর পরবর্তী গভর্নর হচ্ছে রিপন, মানে একটুখানি হলেও একটু সংস্কারমূলক মনোভাব ছিল। এও ভালো না, এও সাম্রাজ্যবাদী, এ শোষক, এ অত্যাচারী, কিন্তু এ একটু একটু ভালো মুখোশটা ভালো আর কি, হ্যাঁ, এটা বলতে পারো। তো তার কারণে একটু পত্রিকাটার ব্যাপারে নজর টজর দিল না। তখন 1880 সালে এপ্রিলে আবার এই সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হতে লাগলো। এবার দ্বারকানাথ বিদ্যাভূষণ, উনি এ পত্রিকার সম্পাদক ছিলেন, উনি আবার 1886 সালে মারা গেলেন। তো 1886 সালে যখন মারা গেলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, তখন তার ছেলে উপেন কুমার তোমার বিদ্যাভূষণ এই পত্রিকার দায়িত্ব নিলেন। উপেন্দ্র কুমার এই পত্রিকা চালাতে পারলেন না। তখন নববিভাকর পত্রিকার সঙ্গে এই পত্রিকা মিশে গেল। তাহলে আজকে আমরা দুটো বিষয় জানলাম, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার পারপাসে। তোমরা দেখবে, আমি আবারও বলছি, ক্লাস 10-এ আমি কিন্তু ব্যাপক সংখ্যক ভিডিও দেবো, ছোটো ছোটো ভিডিও দেবো, ধৈর্য হারাবে না। বঙ্গদর্শন এটা খুবই ইম্পর্ট্যান্ট, সাল মনে রাখবে, সম্পাদক মনে রাখবে, সাবজেক্ট ম্যাটার আর গোষ্ঠীর কয়েকজনের গোষ্ঠীর নামগুলো একটু খাতায় লিখে বা বই একটুখানি দেখে নেবে। সোমপ্রকাশ খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এগুলো মাঝে মাঝেই আসে। সুতরাং তোমাদের এমসিকিউ, এসএকিউ, হ্যাঁ, ম্যাচিং যে কোনো জায়গাতে এই দিতে পারে। এই বলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও, আমাদের টপিক হলো, প্রথম টপিক, প্রথম অধ্যায়, বিষয় হলো ভারতের ইতিহাস রচনার উপাদান। ভারতের ইতিহাস রচনার উপাদান। সেখানে দুটো পয়েন্ট মনে রাখবে, দুটো পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা আর হলো সোমপ্রকাশ। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা মাসিক পত্রিকা। আর সোমপ্রকাশ হলো এটা দ্বারকানাথ বিদ্যাভূষণ পরিচালক বা সম্পাদক, এবং এটাও খুব গুরুত্বপূর্ণ পত্রিকা। এই বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করলাম।